বিজিবি'র অভিযানে উদ্ধারকৃত মাদক বিক্রি করে না দেওয়ায় মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেন নায়েক সুবেদার হাফিজুর রহমান। মেহেরপুরের গাংনীতে মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি দুপুরের দিকে উপজেলার করমদি বাজারে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনের আয়োজন করেন মিথ্যা মামলায় হয়রানির শিকার ভুক্তভোগী করমদি গোসাইডিবি গ্রামের মরজেম হোসেনের ছেলে আলমগীর হোসেন। সংবাদ সম্মেলনে বক্তব্য প্রদানকালে তিনি বলেন, bangladesh border gurd বিজিবির অভিযানে উদ্ধারকৃত মাদক বিক্রি করে না দেওয়ার অপরাধে মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করছে মথুরাপুর বিজিবি ক্যাম্পের নায়েক সুবেদার হাফিজুর রহমান। নায়েক সুবেদার হাফিজুর রহমান সম্প্রতি জব্দকৃত মাদক বিক্রয়ের প্রস্তাব দিলে তার কথায় রাজি না হলে তার নামে মিথ্যা মামলা দেয়, যার মামলা নং ২৪, তারিখ ৩১/১/২০২৫ ইং ধারা ২০১৮ সালের মাদক নিয়ন্ত্রণ আইনের ৩৬-১, ১৪ ক ৪১ রুজু করা হয়। এই মামলায় তাকে ২ নম্বর আসামি করা হয়েছে। এই মাদকের ঘটনার সাথে তার কোনোভাবে সম্পৃক্ততা নাই। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন। মামলাটি তদন্ত করে প্রকৃত আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন তিনি।
প্রশাসনের সাথে চাচ্ছি যে আমাকে যে মিথ্যা মামলাগুলো দিল, আমার তো খরচ অনেক ব্যবহার হবে, আর আমাকে সাজাইছে মালিক। আমি আইনতভাবে যেটা বিচার হয়, যে আমাকে মিথ্যা মামলাতে দিয়ে হয়রানি করাচ্ছে, আমি তার আইনতভাবে যতটুকুন বিচার হয় আমি তাকে সেভাবেই চাই।
সরজমিনে খোঁজ নিতে গেলে স্থানীয়রা বলেন, আলমগীর ভালো ছেলে, সে দীর্ঘদিন বিদেশে ছিল, বিদেশ থেকে এসে করমদি বাজারে চায়ের দোকান দিয়ে ব্যবসা করে। মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের সাথে তাকে চলাফেরা করতে দেখা যায় না। অল্প কিছুদিনের মধ্যে আবারও সে বিদেশ চলে যাবে। মথুরাপুর বিজিবি ক্যাম্পের সদস্যরা তার দোকানে মাঝে মাঝে চা খেতে আসত।
উনি কোনোদিনই মাদক ব্যবসা নাই, উনি বিদেশ ছিল, বিদেশ থাকার পরে আমাদের চাচা হয়, বিদেশ থাকার পরে বাড়ি আসছে, আসার পরে চায়ের দোকান দিয়েছিল একটা।
আমরা কোনোদিন দেখিনি যে সে মাদক ব্যবসা করে, মানে আমরা শুনিও নি এমন কিছু। ও আমার এই এলাকার ছেলে, আমার কাছে কাজ কাম করে, আমার দোকানে চুল কাটাতে যায়, মনে করেন এলাকায় ভালোই, আর হলো ব্যবহার ভালো।
চায়ের দোকান চালাতো, দোকান চালাতে ওর বাপ দিন মজুরির কাজ করে, ওকে আমরা কোনোদিন মাদক ব্যবসা করতে দেখিনি।
আলমগীর কোনো ব্যবসা দেখিনি আমরা, জানিও নি। বিদেশ গেছিল, বিদেশ।
এছাড়াও ইউপি সদস্য তহিদুল ইসলাম বলেন, আলমগীর মাদক ব্যবসা করে এমন কোনো কথা শুনিনি। সে তো দীর্ঘদিন বিদেশে ছিল, বিদেশ থেকে এসে ব্যবসা করে, তার বিরুদ্ধে মাদক ব্যবসার কোনো অভিযোগ জানা নাই।
হ্যাঁ, তো ও কি মাদক ব্যবসার সাথে জড়িত বা মাদক ইয়ে করে কিনা তোমার জানা আছে কিনা?
আমাদের চোখে আজ পর্যন্ত এরকম কিছু পড়েনি ভাই। হ্যাঁ, এরকম তো আমার জানা মতে না, এখন সেইভাবে তো বলতে পারবো না, তবে আমার জানা মতে আমরা কোনোদিন চোখে ধরিও নি বা কোনোদিন দেখিও নাই।
হুম।
এ ব্যাপারে মথুরাপুর বিজিবি ক্যাম্পের নায়েক সুবেদার হাফিজুর রহমান বলেন, মাদকসহ যে আসামিকে আটক করা হয়েছে তার স্বীকারোক্তি মোতাবেক আলমগীরের নামে মামলা দেওয়া হয়েছে। আসামি আলমগীর হোসেন যে সকল কথা বলেছে তার ১০ ভাগ সত্য আর ৯০ ভাগ মিথ্যা। তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে।
সেটা তদন্ত অফিসার বাঁচবে।
তাহলে তো একটা মানুষ অযথা,
আর আসামি যদি বলবে, আসামি যখন নাম বলবে তখন আমার দিতে হবে।
তখন তো লোকটা সাধারণ মানুষ মনে করেন ভোগান্তিতে পড়ে গেল, সেক্ষেত্রে
ওই আদালতে যে প্রমাণ করে আসবে বা তদন্ত অফিসার একটা তদন্ত প্রতিবেদন দেবেন না। আমাদের হিসাব সম্পূর্ণ ভিন্ন, আমরা বাস্তব গ্রাউন্ডে যেটা পাবো ওটা তুলে ধরার চেষ্টা করব।
আলাদা ব্যাপার।
আচ্ছা, তারপরে আইও আসেন, উনি বাস্তব গ্রাউন্ডে যেটা পাবেন ওটা তুলে ধরবে। দুটো জিনিস একত্রিত করে কর্তৃপক্ষের কাছে যাবে, আদালতের কাছে, ওনারা সিদ্ধান্ত দেন মালিক। আমি বললাম তো করমদি যে কদিন আমি গিয়েছি একাধিক চার দোকানে বসে চা খেয়েছি, একাধিক লোকের সঙ্গে গল্প করেছি। আমি
মানে আপনি বলছেন এগুলো কোনোটাই সত্য নয়।
আংশিক সত্য আংশিক মিথ্যা। যেমন ওই দোকানে যেয়ে বসেছি বাড়ি হয়ে গিয়েছে, দোকান তার বাড়ি নাই। চার দোকানে যেয়ে বসেছি তার সাথে আমার বন্ধুত্ব হয়ে গিয়েছে। যেমন আংশিক সত্য আংশিক মিথ্যা।